DeaR GadgeT নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এস এক হাজার pro max, এস দুই হাজার pro max এবং এস দুই হাজার pro তিনটা মডেলে সেম একইভাবে কিন্তু আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। এটা হচ্ছে combo pack, smart watch plus earbuds pro. এটা যদি আনবক্সিং করি, আমরা যদি প্যাকেটটা খুলে ফেলি তাহলে এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু আকর্ষণীয় টোটাল সাতটা বেল্ট পেয়ে যাব এবং একটা smart watch পেয়ে যাব, একটা টিডাব্লিউএস পেয়ে যাব, এয়ারফাস্ট প্রো একদম প্রিমিয়াম কোয়ালিটি। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত smart watch. এই স্মার্ট ওয়াচটা আপনার মোবাইলের সাথে কীভাবে কানেক্ট করবেন এটা আমি দেখিয়ে দিব। এবং এখানে টোটাল আকর্ষণীয় সাত সাতটা বেল পেয়ে যাবেন। আমাদের কাছে ব্ল্যাক কালার, সিলভার কালার দুইটা কালারে অ্যাভেলেবল আছে। যার যেটা লাগবে অবশ্যই আমাদের ফেসবুক পেজ DeaR GadgeT থেকে ইজিলি কিন্তু পারচেস করে নিতে পারবেন। অ্যান্ড এটা যদি আমরা অন করি, মেন হচ্ছে আপনারা যখন পাবেন পেয়ে এটা অন করবেন। তার জন্য প্রথমে আপনাদের যেই অ্যাপস আছে তাদের সেই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করতে হবে। এটা কিন্তু আপনারা হাই ওয়াচ প্রো এবং এল এস এস ডি এই দুই অ্যাপসের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো আপনার অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন, অ্যাপস ডাউনলোড করার জন্য এই যে ইউজার ম্যানুয়াল আছে, ইউজার ম্যানুয়ালের মধ্যে কিউআর কোড আছে, এটার মাধ্যমে কিন্তু আপনার অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। অথবা এই স্মার্ট ওয়াচের ভিতর কিন্তু একটা কিউআর কোড দেওয়া আছে। তো কিউআর কোডটা কোথায় পাবেন, এটা যদি এই দেখেন দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আপনার কিউআর কোড একটা অপশন আছে। আমি স্ক্রল ডাউন করি, এই দেখেন কিউআর কোড, এটার উপর ক্লিক করবেন, কিউআর কোডটা কিন্তু চলে আসছে। তো আমরা আমাদের আরেকটা ফোন দিয়ে কিউআর কোডটা কিন্তু স্ক্যান করব। তো আমাদের একটা ফোন নিয়ে আসলাম, জাস্ট কিউআর কোডটা কিন্তু সামনে ধরলাম, জাস্ট স্ক্যান হয়ে গেল। আমাদের কিউআর কোডটা কিন্তু স্ক্যান হয়ে গেছে। এখানে গো টু ওয়েবসাইট, এটা উপর ক্লিক করব। ক্লিক করলে আমাদের কিন্তু সরাসরি একটা পেজ ওপেন হয়ে যাবে এবং এই যেখানে দেখতে পাচ্ছেন গুগল প্লে, গুগল প্লে উপর একটা ক্লিক করবেন। গুগল প্লে উপর ক্লিক করলে যে ইনস্টল আছে, ইনস্টলে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অবশ্যই যে অ্যাপসটা দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি সেইভাবে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি ইজিলি একদম সিম্পলিভাবে কিন্তু এটা করতে পারবেন। জাস্ট এই যে দুই চার পাঁচ মিনিটের যে ভিডিওটা, ভিডিওটা যদি ফুল দেখেন তাহলে আপনাকে আর কোনো প্যারা নেওয়া লাগবে না। আপনার ছবি কীভাবে টাইম ঠিক করবেন, এভরিথিং সব কিছু কিন্তু বুঝতে পারবেন জাস্ট একটা ভিডিওর মাধ্যমে। তো এইখানে দেখেন অ্যাপসটা কিন্তু আমাদের অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখানে ভাইরাস চেকিং হচ্ছে, ভাইরাস চেকিং যে যখন কমপ্লিট হয়ে যাবে দেন ওপেনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে যাবে। এগ্রিতে ক্লিক করে দেবেন। আপনারা মোবাইলটা কানেক্ট করার জন্য এখানে যে বাইন্ড ডিভাইস আছে এইটার উপর একটা ক্লিক করবেন। বাইন্ড ডিভাইসের উপর ক্লিক করলে এখানে কিন্তু আমাদের ডিভাইসটা খুঁজবে। আপনার যতগুলো ডিভাইস আছে সব ডিভাইসগুলো শো করবে। আপনার ডিভাইসের যেটা নাম, তো আমাদের ডিভাইসের নাম হচ্ছে সিরিজ টেন, তো আমরা সিরিজ টেনের উপর একটা ক্লিক করে দেবো। সিরিজ টেনের উপর ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু কানেক্ট হচ্ছে। তো আমরা একটু ওয়েট করি, আমাদের এটা কানেক্ট কমপ্লিট হয়ে গেলেই কিন্তু মোবাইলের সাথে অলরেডি কানেক্ট হয়ে যাবে। যদি দেখতে পাচ্ছেন আমাদেরটা কিন্তু অলরেডি কানেক্ট হচ্ছে, আমাদেরটা অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে। আপনার যখন স্মার্ট ওয়াচের সঙ্গে কানেক্ট হয়ে যাবে, পেয়ারিংটা দিয়ে দিই, তো স্মার্ট ওয়াচটা অলরেডি কানেক্ট হয়ে গেছে আমাদের মোবাইলের সঙ্গে। তো আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমাদের smart watch অলরেডি কানেক্ট হয়ে গেছে এবং টাইমটাও কিন্তু ঠিক হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ, তো আমাদের টাইমও কিন্তু পঁচিশ। তো এই যে পেয়ারিংটা দিয়ে দিলাম, তো এই পেয়ারিংটা আপনারা অবশ্যই দিয়ে দিবেন। আর অ্যালার্ম সেট এভরিথিং, ছবি টবি কীভাবে দেখাবেন আমি সব কিছু কিন্তু দেখে দেবো আপনাদেরকে। এই অ্যাপসটা কিন্তু আপনারা ভিজিট করে নেবেন, ঠিক আছে? এখানে অ্যালার্ম আছে, এভরিথিং সব কিছু ক্লিক করে ক্লিক করে আপনার সাপোজ স্মার্ট ওয়াচটা হারাই গেছে, তাহলে যে ফাইন্ডে ক্লিক করবেন, দেখবেন যে আপনার স্মার্ট ওয়াচে কিন্তু একটা ভাইব্রেট হবে, ঠিক আছে? এই দেখেন দেখতে পাচ্ছেন যে ভাইব্রেট হবে, এই ভাইব্রেট করে আপনার স্মার্ট ওয়াচটা কিন্তু খুঁজে পাবেন তখন। দেন এইটা আপনার ছবি কীভাবে অ্যাড করবেন আপনার ছবি, তো এটার জন্য আপনার এই যে ডায়াল সেটিং নামে যে অপশন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন যে এখানে ডায়াল প্যাড আছে। আপনার কিন্তু যে কোনো ডায়াল প্যাড বা যে কোনো কি যেটা ইচ্ছা সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। যেটার উপরে ক্লিক করবেন ওটার উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে এমন ইন্টারফেস শো করবে। সো আপনার ছবিটা দেওয়ার জন্য যে স্লেট আছে, স্লেটের উপর ক্লিক করবেন, ক্লিক করে অ্যালাউ ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে ছবিগুলো থাকবে সেই ছবিগুলো এখানে কিন্তু চলে আসবে। সেই ছবিটা যে ছবিটা নেবেন সেই ছবিটার উপরে অলরেডি একটা ক্লিক করে দেবেন। সো আমাদের একটা ছবির উপরে আমরা ক্লিক করে দিই, না এইটা ওকে এইটা নিব। সো এটা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে যে টিক মার আছে, টিক মারে ক্লিক করবেন, আমাদের ছবিটা কিন্তু এখানে চলে আসছে। দেন আমাদের যে আরেকটা অপশন আছে, ওয়েট করি, যে এই যে টাইমের যে অপশনটা, এইটা আমরা কীভাবে সিলেক্ট, যেইখানে নেবেন, নেওয়ার পরে এই যেখানে ইনস্টল নামে যে অপশন আছে, ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে যখন এখানে ক্লিক করবেন তখন দেখবেন যে আপনাদের এটা কিন্তু ইনস্টল হচ্ছে। তো ইনস্টলে যখন কমপ্লিট হয়ে যাবে, কনফার্ম আপডেটেড, এখানে দেখবেন যে আমাদের স্মার্ট ওয়াচের ভেতরে কিন্তু আমাদের যে প্রোফাইলটা এটা কিন্তু আপডেট হচ্ছে। দেন যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই প্রোফাইলটা আমাদের স্মার্ট ওয়াচে কিন্তু চলে আসবে। সো এইভাবে আপনারা অবশ্যই সবাই স্মার্ট ওয়াচের সঙ্গে কানেক্ট করে নেবেন।